22 জানুয়ারি সকালে ইতালির রোম থেকে ঢাকায় ফিরছিল বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইট। সে সময় অপরিচিত এক নম্বর থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফোন করে ওই বিমানে বোমা হামলার হুমকি দেওয়া হয়। সকাল 8টা 50 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে বিমানটি। ফ্লাইটটিতে থাকা 250 জন যাত্রী ও 13 জন ক্রুকে নিরাপদে নামিয়ে আনা হয়। আরোহীরা জানিয়েছেন, তারা বিমান থেকে নামার আগ পর্যন্ত এই হুমকির কথা জানতেনই না।
বাইর হয়ে যাচ্ছি আমরা, ভিতরে আমার কোনো স্থান নেই, বাইর হয়ে যাচ্ছি। সবাই মানে মোটামুটি আতঙ্কিত, তবে আমার মনে হচ্ছে এটা ফেক নিউজ, এটাই মনে হইতেছে।
বিমানে নাকি বোমা ছিল, এজন্য আমাদের বের করে দেওয়া হয়েছে। একবার বের করে সব লাগেজটাকে সব আমার বিমানের মধ্যে রাখা হয়েছিল। দেন হয়েছে আমরা প্রায় 2-3 ঘন্টা পর এরপর আমরা জানতে পারছি যে সব চেকিং টেকিং হয়েছে, দেন আমরা বের হয়েছে আর কি।
হট্টগোল হওয়ার পরে ঠিক আছে, ওনারা ওইখানে চেকিং শেষ করছে, শেষ করে এরপরে আপনি দশজন দশজন করে নিয়ে এরপরে সবাইকে মাল দিচ্ছে।
নামার পর দেখি চারিপাশে পুলিশ এগুলা মানে ওগুলা দেখার পরে আর কি, তারপরে বলছে যে না এই আছে আর কি, তো হ্যাঁ, বোমা আছে। নামার পরে অবশ্যই আতঙ্ক ভাই, এখানে আল্লাহ বাঁচাচ্ছে আলহামদুলিল্লাহ বলছে অবশ্যই।
এখন যদি এরকমটা পরিস্থিতি হয় তো গভর্নমেন্টের তো রাইট আছে, স্বাভাবিক। এটা এরা আমাদের সেফটির জন্য আগে আমাদেরকে বিমান থেকে নামানো হয়েছে, আগে আমাদের সেফটি।
বিমানটিতে থাকা যাত্রীদের লাগেজগুলো তল্লাশি শেষে তা সংশ্লিষ্ট যাত্রীদের বুঝিয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে।